বলতে এসেছি ছয় ডিসেম্বর শুক্রবার কিন্তু আপনারা এটি শুনবেন নয় ডিসেম্বর সোমবার রাত নয়টায় তো হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া একটা গান আছে দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক এই দুনিয়া ঘোরে বন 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 ছন্দে ছন্দে কত রং বদলায় অবশ্য বাংলাদেশে গত কয়েকদিনের ঘটনার ঘন ঘটায় ছন্দের কোনো বালাই নাই এলাপথারি বেমক্কা আক্রমণে মক্কা থেকে কাশি পর্যন্ত দর্শন হয়ে যাচ্ছে আগরতলায় পতাকা পোড়ানোর ধোয়ায় কাশতে কাশতে লাল নীল সরিষা ফুল দেখার সময় শিখতেছি তিল থেকে তালগাছ বানানোর রেসিপি এক চিমটি হিংসা এক মুঠো জাতীয়তাবাদ আর একশের ঘোলা পানির মধ্যে ঘুটা তারপর সেই পানিতে যত খুশি মাছ ধরো ইলিশ তো আছেই আরও কত বাঘ ভাল্লুক যে তিস্তা টিপাই মুখে ভেসে যাচ্ছে আর ফারাক্কায় আটকাচ্ছে তার হিসাব কে রাখে হিসাবের কথা বলে রাখি পয়লা ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে শ্বেতপত্র তুলে দেওয়া হয়েছে ডক্টর ইউনিসের হাতে আপার আমলে আটাশ লাখ কোটি টাকা পাচার করা হয়েছে এত টাকা দেখতে কেমন হইতে পারে কল্পনা তো আসে না আটাইশের পাশে কয়টা শূন্য বসলে আটাইশ লাখ কোটি হয় ভাবতে গেলে গোল গোল ঘুরতে থাকে ফেসবুকে তারশিক হাসানকে কোট করে বলছি বেশি না মাত্র বিরানব্বইটা পদ্মা শুধু টাকা বিদেশে পাচার করেছে হাসিনা তার জবাবে মোহাম্মদ বাহার সাহেব বলেছেন আরও মজার কথা ভাই আপনার হিসেবেও ভুল আছে আপনি একটা সেতুর যে দাম হিসেব করছেন সেটা হাসিনার ব্যয়কৃত সেতুর টাকার হিসেব সেতুতে দুর্নীতি না হলে সেখানে আরও বিশ হাজার কোটি টাকা কম খরচ হতো অবস্থাটা বোঝেন তাইলে কদম ফুলের মতো গোলের মধ্যে গোলের মধ্যে গোলের মধ্যে গোল এদিকে উইন্টার ইজ কামিং বলতে বলতে ডিসেম্বর দরজা এসে দাঁড়ানোর সাথে সাথেই আপাকামীদের হৃদমাঝারে আপাময় চেতনার বাতাস ফাল দিয়ে উঠছে তারা বেদনার বালুচরে খেলাঘর বাঁধতে সে কখন আপা চুপ করে এসে টুপ করে ঢুকে পড়বেন শেখ হাসিনার আমলে ষোলো বছর ধরে যারা একের পর এক গুম খুন চুরি সন্ত্রাস সংখ্যালঘু নিধন এর সময় মহা সুখে নাকে তেল দিয়ে ঘুমাইয়েছেন তারাই এতদিন পরে ঘুম ভেঙে উঠে বসে চোখ কচলাইতে কচলাইতে পান থেকে চুন খসার হিসেব নিচ্ছেন কিছু হইলেই চোখের পানি নাকের পানি এক করতে করতে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন আগে কি সুন্দর দিন কাটেতাম যেন আপানা শায়েস্তা খান এখন দেখেন অভিচার তো অনেক রকম হয় কিছু খালি চোখেই দেখা যায় আর কিছু আছে পরতে পরতে ধুলার মতন জমতে জমতে ঘন হয় ভারী হয় দমবন্ধ করে দেয় কিন্তু বহুদিন এর মধ্যেই থাকতে থাকতে আমাদের অভ্যাস হয়ে যায় তো ইউনুস সরকার আসার পরে এই হাউকাও লাগার একটা কারণ হইল বহু বছর ধরে ধুলায় ধূসর হওয়া কার্পেট জাজিম সব রোদের মধ্যে টেনে নিয়ে এসে ধোলাই করা হচ্ছে এতে এতদিনের অদৃশ্য ধুলা দৃশ্যমান হয়ে আকাশ বাতাস অন্ধকার করে ফেলছে আর কার্পেটের তলার থেকে কিলবিল করতে করতে পোকামাকড় সব ছত্রখান হচ্ছে কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে দিন ওমর বলেছেন এখানকার রাজনৈতিক দলগুলো রাজনৈতিক কর্তব্যটা ঠিকমতো পালন করতে পারছে না সেজন্যই বারবার গণ অভ্যুত্থান হয়েছে এবার সবচেয়ে বড় অভ্যুত্থান হয়েছে এ কারণে যে মানুষের উপর জুলুমটা বেশি ছিল কোনো রাজনৈতিক দল প্রতিরোধ করতে পারছিল না ছাত্রদের আন্দোলনের কারণে সেটা সফল হলো এখন যে টালমাটাল অবস্থা হয়েছে এটাই স্বাভাবিক এখানে ক্ষমতাসীন দল পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছে কোটেশন শেষ একই সাক্ষাৎকারে বদরুদ্দিন উমর এমনটাই বলেছিলেন যে শেখ হাসিনার সময় যা হয়েছে তার চেয়ে খারাপ হওয়ার আর কোনো সুযোগ নেই কোটেশন শেষ তার মতের অনুরোধন শুনি ইউনিভার্সিটি অফ অসলোর অধ্যাপক অ্যাঙ্গেলস রুডের আলাপেও তিনি বলছেন বাংলাদেশে একটি নতুন ব্যবস্থা প্রতিষ্ঠা করা খুব কঠিন হবে কারণ এখানে আছে শক্তিশালী রাজনৈতিক নেতাদের মেরুকৃত সমাজ তারা স্থানীয় সম্পদ ইত্যাদি নিয়ে এই লড়াই চালিয়ে যাবে আমি মনে করি না যে হঠাৎ করে এসব সম্পূর্ণ দূর করার চেষ্টা করা বুদ্ধিমানের কাজ হবে যা করা যায় তা হলো একে নিয়ন্ত্রণ করা দুর্নীতি যাতে হ্রাস পায় তা নিশ্চিত করা নিশ্চিত করা যে সহিংসতা যেন হ্রাস পায় সব জিনিস একটা যুক্তিসঙ্গত স্তরে নিয়ন্ত্রণ নিশ্চিত করা গণতন্ত্র কোনো নিখুঁত সমাজ গঠন করে না গণতন্ত্র হল সমাজের দ্বন্দ্বগুলিকে সভ্য পদ্ধতিতে পরিচালনা করা কোটেশন শেষ রুড বাংলাদেশের রাজনীতির হিংসাত্মক সংস্কৃতির কথা বলেছেন আমরা যুগে যুগে বাংলাদেশে আসলে কি দেখেছি বিএনপি হোক আওয়ামী লীগ হোক তারা তো ক্ষমতায় যায় দায়িত্বে যায় না গদিতে একবার গিয়ে বসতে পারলেই হলো তারপর তাদের আর পায়কে কিছুতেই কিছু আর তাদের যায় আসে না যার ইচ্ছা ধরো যার ইচ্ছা মারো পুলিশ প্রশাসন বিচার বিভাগ কখনো আপা কখনো ম্যাডামের জন্য গান গায় ন্যায় অন্যায় জানি নে জানিনে জানি নে শুধু তোমারে জানি অ্যাঙ্গেলস রুটকে আরেকবার কোট করি এই দায় মুক্তি এমন সমাজ রাষ্ট্র তৈরি করে যেখানে কিছু লোক অনেক বেশি আর অন্যরা খুবই কম পায় বাংলাদেশেও তাই হয়েছে কিছু অলিগার্ক বিপুল পরিমাণ টাকা হাতিয়ে নিয়েছে তারপর বাকি জনগণ কোন ঠাসা যদি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিকে রাজনৈতিক হস্তক্ষেপ থেকে স্বাধীনভাবে কাজ করার পরিস্থিতি তৈরি করা যায় তবে বহাল পরিস্থিতি বদলাতেও পারে বাংলাদেশে কথা বলার নিজের মতো জানানোর এক জোরালো তাগিদ রয়েছে মানুষ ভালো নেতা চায় না তারা শক্তিশালী নেতা চায় কিন্তু তারা ভোটের মাধ্যমে সেই নেতা পরিবর্তন করতে চায় কোটেশন শেষ এখন দেখেন দুই সালের গ্রেনেড হামলার রায় বের হল কয়েকদিন আগে সম্পূর্ণ অভিযোগপত্রের ভিত্তিতে জুডিশিয়াল কোর্টে যে বিচার শুরু হয়েছিল যা বিচারের রায় হয়েছিল হাইকোর্ট তা অবৈধ বাতিল ঘোষণা করেছে এর ফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সহ ঊনপঞ্চাশ জন আসামি খালাস পেলেন এইটা ন্যায় বিচার হয়েছে কিনা সেই কথায় আমরা একটু পরে আসতেছি আগে চলেন অ্যাঙ্গেলস রুট যে দায় মুক্তি সংস্কৃতির কথা বলেছেন তার দুইটা উদাহরণ দেখি ২০১৩ সালে রানা প্লাজা ধসে পড়েছিল মনে আছে তো আপনাদের একটা প্রশ্নে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির প্রতীক এই রানা প্লাজা আমরা তো সহজেই সব ভুলে যাই ওই মানুষগুলোর দালান চাপা মৃতমুখগুলো মনে আছে কি আমাদের যখন সারা দেশের মানুষ শোকে অসহায়তায় বিহব্বল সে সময় হাসিনা সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর বলেছিলেন কতিপয় বিরোধী দলের বা যারা সরকারের লোক না কি বলেছিলেন সেইটা এখন স্পষ্টভাবে কিন্তু যা বলেছিলেন মানে ওই শব্দবন্ধগুলি খুব মনে আছে যে তারা একটা স্তম্ভ ধরে নাড়াচাড়া করার ফলে রানা প্লাজা ধসে পড়েছিল সিরিয়াসলি স্তম্ভ ধরে নাড়াচারা মহিউদ্দিন খান আলমগীর বাংলার সাথে ইংরেজি মিশিয়ে কথা বলতেন না মানে ইন্টারেস্টিং না তিনি বলেছিলেন যে স্তম্ভ ধরে নাড়াচাড়া করার কথা আবার দু হাজার চার সালের একুশে আগস্ট যখন গ্রেনেড হামলা হলো তখন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের অনেকে এই মন্তব্য করেছিলেন শেখ হাসিনা নাকি ভেনিটি বেগে করে গ্রেনেড নিয়ে নিজেদের মারার ব্যবস্থা নিজেরাই করেছেন ইন্টারেস্টিং এসব হাস্যকর কথা বলার স্পর্ধা তারা পান কারণ তারা আসলে দেশের জনগণকে গোনায় ধরেন না প্রথম থেকে বলি একুশে আগস্ট আমি প্রথম আলোতে কাজ করি মানে আমি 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 কিছুদিন পড়াশোনার জন্য ইংল্যান্ডে ছিলাম সেখান থেকে যখন ফিরে আসি সে ফিরে আসার পরের যেদিন আমি জয়েন করি প্রথম আলোতে সেদিনই একুশে আগস্টে গ্রেনেড হামলা ঘটনাটা ঘটে চিফ রিপোর্টারের কাছে ফোন আছে আসে বঙ্গবন্ধু অ্যাভিনিউ থেকে যিনি রিপোর্টার ফোন করেছিলেন তিনি আসলে কথাই বলতে পারছিলেন না কারণ হচ্ছে যে তার গলার আওয়াজ এবং অন্যান্য অনেক কিছুর অন্যান্য অনেক কিছুর আওয়াজে তার গলার আওয়াজ চাপা পড়ে গিয়েছিল শুধু তিনি বলতে পেরেছিলেন এখানে গ্রেনেড বা এরকম কী জানি ফুটেছে অনেক লোক মারা গেছে অনেক লোক আহত হয়েছে আমরা মানে আমাদেরকে রিপোর্টার হিসেবে সেদিনই আসলে আমার মনে আছে আমার বন্ধু গোলাম কিবরিয়ার মোটরসাইকেলে করে আমি সেদিনই ঘটনাস্থলে যাই ঘটনাস্থলে যাওয়ার পরে আমার মনে পড়ে আমরা যখন সচিবালয়ের সচিবালয়ের সেকেন্ড গেটের এখানে তখন আমার সাবেক সংসদ সদস্য জনাব রহমতুল্লাহর কথা মনে পড়ে তিনি এসে আমাদের বাইকের কাছাকাছি আসলেন তিনি এসে বললেন যে আমাকে একটু বাঁচান বা বিড়িড় করে যেন কি বললেন তার সারা গায়ের রক্ত আমরা যে মানে রিপোর্টার আমরাও তাকে চিনতে পারতেছিলাম না তিনি কোনো মতে আমাদেরকে বলতে পারতেছিলেন যে আমাদের হাসপাতালে নিতে পারবেন আমাদের চোখের সামনে এই সময় আমাদের চোখের সামনে আমরা ফটোগ্রাফার আমাদের একটু সিনিয়র গোরকি ভাইয়ের মোটরসাইকেলের পিছনে সারা গায়ে রক্ত নিয়ে সম্ভবত সুরঞ্জিত সেন গুপ্তকেও দেখি কোথায় যেন তাকে নিয়ে আসা হচ্ছে আমি আর বন্ধু কিবরিয়া তখন বুঝে উঠতে পারছি না সামনে যাবো না পিছনে যাবো কিবরিয়ার মাথায় হেলমেট ছিল আমার মনে আছে যে আমার মাথায় তাও নাই এখনও গ্রেনেড ফুটছে অন্তত দুটি গ্রেনেড ফুটের গ্রেনেডের আওয়াজ আমরা তখনও পেলাম এর মধ্যে ঠিক করলাম সামনে যাব এবং প্রথম দৃশ্য যা দেখলাম আমাদের যোদ্দুর মনে পড়ে আইভি রহমান শূন্য চোখে বসে আছেন তার দুটো পায়ে উড়ে গেছে আমরা তাকে দেখেও চিনতে পারি নাই তখনও কোনো মেডিকেল এসিস্টেন্স আসে নাই আশেপাশে কারো পা কারো মাথার খুলি কারো হাত ছড়ায় ছেটে আছে আমরা তখনও জানি না শেখ হাসিনা মারা গেছেন কি বেঁচে আছেন কিন্তু তিনি সিভিয়ারলি ইঞ্জুড এ কথা অনেকেই বলছেন এমন সময় শুনলাম আমাদের বন্ধু কলিগ ফটোগ্রাফার জিয়া ইসলাম যিনি নাকি ওই দিন ট্রাকে ছিলেন তাকে নাকি গ্রেনেডের আঘাতে আগাতে উড়ে যেতে দেখেছেন কেউ কেউ আমরা সব ছেড়ে তখন জিয়াকেই খুঁজছিলাম পরে জানলাম আসলে গ্রেনেড ফাটার যে শব্দ তার রিয়েকশনে সে অনেকখানি উপরে উঠে অজ্ঞান হয়ে ট্রাকেই পড়েছিল এই সময় মাত্র শেখ হাসিনা বক্তৃতা শেষ করছিলেন আর জিয়া তার ছবি তুলছিলেন আমরা গেলাম ঢাকা মেডিকেল কলেজে সেখানে একদম কারবালার মতো অবস্থা এর মধ্যে কেউ কেউ সেখান থেকে বের হওয়ার চেষ্টা করছে কারণ তারা নাকি খবর পেয়েছে এর মধ্যেও তাদেরকে ধরে নিয়ে যাওয়া হবে আমরা সেখান থেকে জানলাম যে আওয়ামী লীগের নেতাকর্মীদের সিকদার মেডিকেল কলেজে ধানমন্ডির যে সিকদার মেডিকেল কলেজ আছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে সেই সিকদার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ধানমন্ডির কর্মীদের আমরা সেখানে গেলাম সেইখানের পরিস্থিতি থমথমে কেউ কারোর সঙ্গে কথা বলছে না পুরো ঢাকায় আসলে থমথম করছে আমরা সেখান থেকে সুধা সদনের সামনে গেলাম মানে শেখ হাসিনার যে বেসরকারি বাসভবন তখন সেখানে কয়েকজন পুলিশ আছে কেউ কারো কোনো খবর জানে না আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করার চেষ্টা করলাম রিপোর্টার হিসেবে সরকারে কারোর সাথে কথা বলার চেষ্টা করলাম স্বরাষ্ট্রমন্ত্রী মানে যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন সেই লুৎফুজ্জামান সাহেব ফোন ধরেন কিনা সেটা চেষ্টা করছিলাম কিন্তু কোথাও কানেক্ট করতে পারছিলাম না সে সময় বেগম জিয়ার অফিস থেকে আমাদের জানানো হইল যে বেগম জিয়া সদনে যেতে চেয়েছিলেন কিন্তু শেখ হাসিনা নাকি চান নাই উনি যান আমরা স্পোর্টগুলি ঘুরে এগারোটার সময় ফিরে আসলাম আমাদের যে রিপোর্টার অকুস্থলে ছিলেন জাহাঙ্গীর ভাই উনি কোনো কথাই বলতে পারছিলেন না ওনার চোখের সামনে বহু মানুষ মারা গেছে একজন চাওয়ালা একজন বাদামওয়ালাও ছিলেন তাদের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কে কে মারা গেছেন কে কে আহত হয়েছেন সেই তালিকা আমরা তখনও পাই নাই আমরা রিপোর্ট লেখলাম এবং পরদিন আবারও অ্যাডভান্স রিপোর্টিং করার জন্য বঙ্গবন্ধু এভিনিউতে গেলাম বঙ্গবন্ধু এভিনিউতে যেখানে আসলে একুশে আগস্টে গ্রেনেড হামলাটা ঘটেছিল সেখানে সকাল আটটা থেকে সাড়ে আটটার দিকে আমি পৌঁছালাম ওখানে তখন কয়েকজন পুলিশ ছাড়া আমি আর কাউকে দেখি নাই শত শত জুতো পড়েছিল তিনটা পুলিশ তাদের মুখে কোনো কথা নাই আগের দিনের কিছুই সরা নাই হাজার হাজার জুতা ভাঙা চশমা রক্তের রেসিডিও মানুষের মগজন মনে হয় আমরা কিছুটা একাকার হয়ে দেখলাম সহকর্মী টিপু সুলতান এর মধ্যে এক রিপোর্ট করলেন যে গ্রেনেড এখানে ব্যবহার করা হয়েছে তার নাম আরজেস গ্রেনেড এটা বাংলাদেশের সামরিকভাবে নিয়ে ব্যবহার করে না পাকিস্তান আর্মি ব্যবহার করে আর গ্রেনেডটা আসে চীন থেকে এরকম কিছু তথ্য সম্বলিত কয়েকটি রিপোর্ট সে সময় ছাপা হলো এই রিপোর্টের ভিত্তিতেই নিরাপত্তা বিশেষজ্ঞরা জানালেন যে বাংলাদেশে গ্রেনেডের কথা কেউ শোনে নাই এমনকি আন মানে গ্রেনেডের কথাই কেউ শোনে নাই মানে আরজেস গ্রেনেড দূরে থাক এমনকি আন্ডারগ্রাউন্ডে যে আন্ডারগ্রাউন্ড মার্কেটে যে অস্ত্র শসস্ত্র যে বাজার আছে না সেইখানেও আসলে গ্রেনেডের কোনো বেচা কেনা নাই এর আগে গ্রেনেড কোথাও ব্যবহৃত হয়েছে কিনা সেইটাও জানে না কারণ গ্রেনেড ছুটতে গ্রেনেড একটা বিশেষ ধরনের আগ্নেস্ত্র যেটা ছোড়ার জন্য বিশেষ ট্রেনিং লাগে সেরকম প্রশিক্ষণ বাংলাদেশের সামরিক বাহিনী ছাড়ার নাই এই সময় প্রথম আলোতে ডক্টর আসিফ নজরুল ফরাদ মাঝার মশিউল আলম রামেন্দ্র মজুমদার অনেকে এই সম্পর্কে লিখলেন সে সময় প্রথম আলোর নিয়মিত কলাম লেখক আসিফ নজরুল আজকে যিনি বাংলাদেশের উপদেষ্টা তিনি একটি নিবন্ধ লিখেছিলেন সেই নিবন্ধের শিরোনাম ছিল আসামি রাষ্ট্র বাংলাদেশ তিনি লিখেছিলেন এই ঘটনাকে কেন্দ্র করে বিদেশি দেশগুলির কাছে বাংলাদেশ মৌলবাদী ও সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে চিহ্নিত হচ্ছে বাংলাদেশের সন্ত্রাস দমনে আন্তর্জাতিক সহায়তার নাম করে বাংলাদেশে এসেছিলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কফার ব্ল্যাক এতে নিজের আশঙ্কার কথা লিখেছিলেন তিনি এর কারণে যে বাংলাদেশের অস্তিত্ব সংকটে পড়তে পারে এমন ইঙ্গিত ছিল আসিফ নজরুল এমনও মনে করেছিলেন যে সে সময় প্রশাসনের কেউ এই ঘটনার সাথে জড়িত থাকায় স্বাভাবিক আওয়ামী লীগ থেকে দাবি থাকা সত্ত্বেও বিদেশের কোনো নিরপেক্ষ কমিটিকে এই ঘটনা তদন্ত করাতে দেয়া হয় নাই বিএনপি যেহেতু সে সময় সরকারে ছিল বিরোধী দলসহ দেশের সমস্ত নাগরিকের নিরাপত্তা রক্ষা করা ছিল তাদের দায়িত্ব কিন্তু তারা পালন করে নাই সেই দায়িত্ব ইংরেজিতে বা ইংরেজি মানে যদি আমরা এরকম বলি একটা প্রবাদ আছে যারা বিচার বিভাগের সাথে সংশ্লিষ্ট তারা স্বভাব সকলেই এই প্রবাদ আসলে জানেন সেই প্রবাদটা অনেকটা এরকম জাস্টিস হারি ইজ জাস্টিস বেরিড অ্যান্ড জাস্টিস জিলে ইজ জাস্টিস ডিনাইড কমন লয়ের ক্ষেত্রে একটা বড়ো কথা হচ্ছে একজন ভালো বিচারক দেখেন নথিপত্র আর একজন খারাপ বিচারক তাকিয়ে থাকেন প্রেস ক্লাবের দিকে এটা এমন একটা স্কিল এটা এমন একটা ক্রাফ্ট যেটা অর্জন করতে হবে অর্থাৎ আমি বিচারকদের কথা বলতেছি আমি জানি না মানে বিচারকরা যে বিচার করেন আমরা এটা মনে করি কি না এটা যে কেউ এটা করতে পারবেন আমি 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 খুব আমি খুব জোর দিয়ে বলতে চাই বিচারকের কাজটা যে কেউ আসলে করতে পারেন না তার ফলে কি হয়েছে যেটি আগে বল বলছিলাম যে বিএনপি কিন্তু বিষয়টি চাপা দেওয়ার জন্য সে সময়কার বিএনপি সরকার আমি তাদেরকেই দোষ দিব যে তারা বিষয়টি চাপা দেওয়ার জন্য নানারকম প্রক্রিয়া করেছেন তারা জজ মিয়া বলে একজনকে হাজির করেছেন সেই জজ মিয়াকে নিয়ে আষাঢ়ে গল্প এবং তার তাকে নিয়ে অনেক কার্টুন কমিক ছাপা হয়েছে তার ভেনিটো করে শেখ হাসিনাটি নিয়ে এসেছিলেন গ্রেন মেরেছেন সেটিও তারা এরকম করেই তারা এরকম করে বলেছেন কিন্তু আমরা এটি ধরে নিতে পারি যে আসলে প্রফেসর আসিন নজরুলের সাথে আমি একমত উনিশের সময় যেটা কলামে লিখেছিলেন যে এটা আসলে চাপা দেওয়ার ক্ষেত্রে এটাকে এইটাকে এটাকে এটাকে মানে এটাকে একটা ধামাচাপা দেওয়ার কিছু একটা লক্ষ্য আসলে বিএনপির ছিল কিন্তু পরে আসি আমরা শেখ হাসিনা সরকার যখন এই তদন্ত হাতে নিল তাদের লক্ষ্য কিন্তু এটা ছিল না যে তারা সত্যিটা জানবে যে ওই আসলে কি হয়েছিল বরং তাদের যেন উদ্দেশ্য ছিল কোনো না কোনোভাবে তারেক রহমানকে অভিযুক্ত করা ফৌজদারি মামলায় কাউকে অভিযুক্ত করতে হইলে তাকে দোষী বলতে হইলে তার অপরাধে তার সম্পৃক্ত সম্পৃক্ততা সম্পর্কে একশো ভাগ নিশ্চিত হইতে হয় যেটাকে বলে হচ্ছে বিয়ন্ড রিজনেবল ডাউট এখন দেখেন এটার মধ্যে বিয়ন্ড রিজনেবল ডাউট ছিল কি ছিল না ঘটনা হইতেছে হচ্ছে যে এই মামলার তদন্তের ভার যে তদন্তকারী কর্মকর্তাকে দেয়া হয়েছিল। সেই তদন্ত কর্মকর্তাকে তারেক রহমানের নামটা সম্পূরক চার্জশিটে অন্তর্ভুক্ত করার জন্য চারজন তদন্তকারী কর্মকর্তা বদলাতে হয়েছে তারপরে সে চতুর্থ তদন্তকারী কর্মকর্তা একটি সাপ্লিমেন্টারি চার্জশিট করে তারেক রহমানকে অভিযুক্ত করেন এবং তিনি যে এইটাতে অভিযুক্ত করতে পেরেছেন সেইটার পুরস্কার হিসাবে আমি পুরস্কারই বলবো তাকে এমপি পদে নমিনেশন দিয়েছিল আওয়ামী সরকার এই নমিনেশনেও কিন্তু স্পষ্ট যে এই আসলে এই তদন্ত প্রক্রিয়া যে তদন্তটা আসলে বিচার বিভাগের এক্সটেন্ডেড হ্যান্ড হওয়ার কথা তাদের উদ্দেশ্যটা কী ছিল এতে এই বিচারটা বিশ্বাসযোগ্যতা পাওয়ার প্রশ্নই আসে না দু হাজার চব্বিশে এসে এই বিচার বাতিল করায় এই যে আপাটিভিস্টরা নো ওয়ান কিল জেসিকার নকল করে নাথিং হ্যাপেনড অনেক টোয়েন্টি ফার্স্ট আগস্ট স্ট্যাটাস দিয়ে ফেসবুকে ছয়লাভ করে ফেলছেন তাদের তারা কি তারা কি বিষয়টা বুঝতে পারতেছেন তারা কি বুঝতে পারতেছেন যে এই যে এই অবিচারের জায়গাটা শুরু হয়েছিল অনেক আগে যার এই অপরাধে অভিযুক্ত হওয়ার কথা ছিল কি ছিল না সেটা কোনো নিরপেক্ষ তদন্তের মাধ্যমে করা হয় নাই তো তাদেরকে এরকম একটা সাপ্লিমেন্টারি চার্জশিট যে সাপ্লিমেন্টারি চার্জশিটটার মধ্যে প্রসিডিউরাল ফ মানে প্রসিডিউরাল ভুল আছে এবং যে ভুলটা আসলে ভুল না যে মধ্যে যেটা প্রসিডিউরাল দুষ্টামি আসে সেইটা তারে সেই সেই সব মামলায় তাদের খালাস না দিয়ে বিচারকরা কি করবে কিন্তু প্রশ্ন হইল এর মধ্যে আবার আরেকটা প্রশ্ন আছে দেখেন এর মধ্যে লেয়ারগুলি দেখেন মানে একুশে একুশে গ্রেনেড হামলা করা শেখ হাসিনা সহ তার যারা নেত্রী শীর্ষ নেতৃবৃন্দ ছিল তাদেরকে মেরে ফেলার একটা চেষ্টা নেওয়া হয়েছিল পরে আবার বলা হয়েছে শেখ হাসিনা নিজেই এটা করেছেন তদন্তের নামে মকারি করা হয়েছিল এবং সেই তদন্তের নামে মকারি পরে যখন শেখ হাসিনা সরকার ক্ষমতা আসলেন তারা কি করলেন তারা হচ্ছে একবার দুইবার তিনবার আয়ো বদলায়া চার্জশিটটা একটা সম্পৃক্ত চার্জশিট দেওয়া তার মধ্যে তারেক রহমানের নাম ঢুকে তারপরে তারে তারে বিচার করে এটার মধ্যে এটা করলেন তো এই প্রোসিডিয়ার ফ্লগলি কি মানে কোর্ট দেখবে না তারা বাতিল করে দিছে সেই জায়গার মধ্যে থেকে আইসা আপনি দেখেন দেখেনটা তারেক রহমান কিন্তু পুরা মামলাটা কিন্তু মামলাটা দেখতেছেন হচ্ছে লন্ডন থেকে বসা কেন তিনি আইসা আদালতে এগুলি বলতে পারেন না তিনি তো সব কিছুর মধ্যে ষড়যন্ত্র খুঁজে পাইতেছেন মনে হয় নাহলে আদালতে হাজির থাকেন না কেন তার দেশে আসতে সমস্যাটা কি দুই দলের এই কারাকারি মারামারি চোটে সত্যি ঘটনাটা কি হয়েছিল কারা এটা ঘটাই ঘটিয়েছিল এই স্বার্থ কাদের ছিল এই সব কিছু কি চিরদিনের জন্য অজানা থেকে গেল না দেখেন তিনশো হাজার বছর আগে বিভিন্ন রকম বিবর্তন পরিবর্তন পরিবর্তনের পরে আমরা তো হোমোসেপেন্স হিসেবে আত্মপ্রকাশ করলাম তারপর আরও বহুমাত্রিক ঘষা ডলা খাইতে খাইতে এর দূর আসছি এর মধ্যে দেখেন কত রকম নিয়ম বানিয়েছে অন্যের শান্টিং দেওয়ার জন্য টাইট দেওয়ার জন্য অত্যাচার করার জন্য যা কিছু করা হয়েছে তার মধ্যে বহু কিছু টিকে নাই। কিন্তু কালের বিচারে সবচেয়ে বেশি দিন ধরে যেটা আমাদের মনে হয়েছে যে এইটার টিকে থাকা দরকার তার নাম হলো বিচার বা ন্যায় বিচার আপনি যদি ন্যায় শব্দটা খেয়াল করেন এর অর্থ হচ্ছে মতো মতো মানে আমি আমার বাবার ন্যায় মানে আমি আমার মায়ের ন্যায় তার মানে হচ্ছে ন্যায় বিচারের সাথে আমার নিজের একটা রিলেশন আছে মানে আমি যেই বিচারটা নিজের জন্য আশা করব সেইটাই হচ্ছে ন্যায় বিচার আমার শত্রুর জন্য না তাহলে তাইলে আসলে ন্যায় বিচার কোনটা যা আমি আবার বলি যা আমি আমার নিজের প্রতি করলেও মনে করতাম যে এইটা ঠিক আছে সেইটাই ন্যায় বিচার বেরিস্টের সৈয়দ ইশতিাক আহমেদ বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন তার পিতা বারবার আমাদের একটা কথা বলতেন ছেলে অন্যায় করলে বাপ শাসন করে এর বাইরে পৃথিবীতে কোনো আইন নাই আইন হচ্ছে একটা কারেকটিভ আইন বা বিচার এটা হচ্ছে একটা কারেকটিভ মেজার আমরা যত পরস্পরের থেকে বিচ্ছিন্ন হব ন্যায়ের থেকে তত দূরে সরতে থাকবো একটা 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 যোগ বলি মানে আর যোগ টোক না বইলে তো আসলে বাংলাদেশে এখন নিজের মনে নিজের মতো করে না হাসা আপনা করে না হাসাইতে পারলে যে মানে কি হবে আর এটা তো যোগটা হইলো যে এক লোক রাস্তায় এক পাগলরে দেখে মাথায় সে সমানে পাথর ঠুকতেছে একটা আদলা পাথর নিয়ে এটা এটা একটা মাথার মধ্যে এরকম করে ঠুকে তো তারা জিজ্ঞেস করা হইলো যে তুমি এইরকম করছো ক্যান মানে এই এই মাথার মধ্যে পাথর ঠুকার মানে কি তখন পাগল বললো যখন না ঠুকি তখন অনেক আরাম লাগে এখন আমরা যেন মানে এইটা না ভাবি যে যখন থামি তখন আমাদের অনেক ভালো লাগে মানে আমরা সারাক্ষণ মাথার মধ্যে ইট ঠুকতে থাকবো এইটা বোঝার জন্য যখন আমরা ঠুংবো না তখন আমাদের একটু ভাল লাগবে গত কয়েকদিন ধরে একটা পতাকারে কেন্দ্র করে ভারত বাংলাদেশে যে যুদ্ধেন্দি অবস্থা দেখে সে পাথর ঠোকা পাগলরে মনে পড়লো চন্ডিল ভট্টাচার্য দেশপ্রেম বিশেষ সুন্দর করে বলছেন তাকে কোট করি আমাদের হাউ হাউ আবেগকে প্রশ্রয় দিতে সুবিধা হয় বলে মগজ ধোলাইটা বেশি পরিমাণে ও মেলোড্রামা উপচিয়ে হয় বলে দেশপ্রেমের উজ্জ্বল পতাকাটা হুট করে সরিয়ে আমরা উঁকি দিতে পারি না ভালোবাসা কখনো খারাপ নয় যতক্ষণ সে আরও ভালোবাসারই জন্ম দিচ্ছে যতক্ষণ তা মানুষকে কাছে কাছেটাতে শেখাচ্ছে এক পিঠ শেখতে গিয়ে আরেক পিঠ পুড়িয়ে ঝামা করছে না কিন্তু দেশপ্রেম সেই ধরনের মহান ভালোবাসা না দেশপ্রেম তেরিয়া সে বলে স্পষ্ট বলে দেশকে ভালোবাসো অন্য দেশকে ঘৃণা করো দেশপ্রেম শত্রুতায় তা দেয় তাকে পেলে পুষে বড় করে তোলে এ হাতে প্রেম দেয় ও হাতে নগদ হিংসা বিক্রি করে অরুন্ধতি রায় বলছেন ফ্লেক্স আর বিটস অফ কালার্ড ক্লোথ দ্যাট গভর্নমেন্টস ইউজ ফার্স্ট টু শ্রিঙ্ক্র্যাপ পিপলস মাইন্ডস অ্যান্ড দেন অ্যাজ সেরিমোনিয়াল শর্টস টু বেরি দি ডেড কোটেশন শেষ তবে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন নির্মমভাবে দাবি করলেন বাংলাদেশে জাতিসংঘের শান্তি সেনা পাঠানো হোক তখন কয়েকশো টুকরায় ছত্রাক্ষ্যান হওয়া বাংলাদেশের জনগণ আবার জোড়া লাগতে শুরু করল আগরতলায় বাংলাদেশের হাই কমিশনের উপর হামলা সীমান্তে উগ্রবাদীদের হামলার বিপরীতে জগন্নাথ হলে হিন্দু শিক্ষার্থীরা যখন বিক্ষোভ মিছিল দেখে বিক্ষোভ মিছিল করে তখন তা অবশ্যই আমাদের সবারই ভালো লাগে ডক্টর ইউনুসের ডাকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা সারা দিয়ে একত্র হয়েছেন এটাও ভালো কিন্তু শুনলাম কেউ কেউ জানতে চেয়েছেন এর মধ্যে আওয়ামী লীগের প্রতিনিধি কই আচ্ছা মানে এটা নিয়ে কি বলমু আচ্ছা ধরেন তর্কের খাতিরে আমি যদি ধৈরা নেই একদমই বিশুদ্ধ তর্কের খাতিরে আমি যদি ধৈরা নেই এই প্রশ্ন করার মানে আওয়ামী লীগকে কেন ডাকা হয় নাই আওয়ামী লীগ থাকবে না এই প্রশ্ন একটা লেজিটিমেসি আসে তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে আওয়ামী লীগের কারে ডাকবে মানে চিঠিটা কার নামে দিবে বলেন তো শেখ সেনার নামে শেখ সেনার ঠিকানা কি এখন আসলে ওবায়দুল কাদের কই মানে আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদকটা কোথায় আসলে আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক ছাড়া আর কে আসলে এটা দায়িত্ব আছে সেটা আপনি বলবেন তার কাছে ধরেন ধরেন ডক্টর ইউনুস একটা চিঠি দিতে চাইলো আমি লীগ সরকারের তো চিঠিটা কারে দিবে এখন আমীলীগের প্রতিনিধি আসলে কে এই প্রশ্ন এবং আরও অনেক প্রশ্ন আশা করি আগামী পর্বে বলবো ততদিন ভালো থাকেন এক অন্যের পাশে থাকেন কবির সুমনের একটা গানের লাইন দিয়ে শেষ করি এ মানচিত্র জ্বলছে জলুক এই দাবানল পোড়াক চোখ আমার কাছে দেশ মানে এক লোকের পাশে অন্য লোক ধন্যবাদ